وأعلم أنك تغفر ذنبي، وأعلم أن
তিনি তার আল হিত্তা ফি যিকরি সিহা আস-সিত্তা কিতাবে পরিষ্কার লিখেছেন ইবনু তাইমিয়া, ইবনুল কাইয়িম হাম্বলি Mazhab এর ছিলেন। আর যারা ইবনু তাইমিয়া রহমতুল্লাহ কিতাব পড়েন মজমুউল ফাতাওয়া, এই কিতাবে বারবার ইমামুনা নাসসা আলাইহি আহমদ, Imam আহমদ থেকে এই বিষয়ে দুইটা বর্ণনা আছে, দুইটা কৌল আছে। তিনি এই কিতাবের রদ, এই কিতাবের খণ্ডন করেছেন, নাম দিয়েছেন মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা ফি নাকদি কালাম শিয়াতি ওয়াল কাদারিয়্যা। আমি আশ্চর্য হই, এই শিয়া যার বক্তব্যকে ইবনে তাইমিয়া 10-10টা দলিল দিয়ে খণ্ডন করেছেন, আমাদের Ahle Hadis ভাইরা এই বক্তব্যটাই তাদের মুখে মুখে বলে। ইবনে তাইমিয়া বলেন ইমামরা Mazhab বানিয়ে নেয় নাই, বরং Mazhab এটা আল্লাহর কুদরতে মানুষের অনুসরণের মাধ্যমে হয়েছে, আস্তে আস্তে হয়েছে। প্রত্যেক Imam Quran এবং সুন্নাহ অনুসরণের প্রতি মানুষদেরকে ডাকেন। এর মানে এটা না তারা নতুন কিছু বানিয়ে নিয়েছেন। Imam এক জিনিস, Quran সুন্নাহ এক জিনিস নয়। শিয়া বলে আহমালু আকাবিল সাহাবা, চার Mazhab এ সাহাবীদের বক্তব্য প্রত্যাখ্যান করা হয়েছে। ইবনে তাইমিয়া বলেন কাযিবুম মিনহু, এটা মিথ্যা কথা। আবু হানিফার Mazhab কেন বলে, আবু বকরের Mazhab কেন বলে না, ওমরের Mazhab কেন বলে না? করে না এরকম প্রশ্ন, অনেকেই এরকম প্রশ্ন করে, যে ওমরের Mazhab কেন নাই, আব্দুল্লাহ ইবনে মাসউদের Mazhab কেন বলা হয় না, কেন আবু হানিফার Mazhab বলা হয়? কেউ যদি এই প্রশ্ন করে এর কি জবাব? আমাদের কিন্তু অনেকেই করে, Ahle Hadis ভাইরা করে। এই Ahle Hadis ভাইদের জবাব ইবনে তাইমিয়া দিচ্ছেন। বলা হয় আবু হানিফার Mazhab, বলা হয় মালিকের Mazhab, বলা হয় শাফিঈর Mazhab. তার মানে তিনি বানাননি, এটাতে আবু বকরের Mazhab আছে, এটাতে ইবনে মাসউদের Mazhab আছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি রাহমাতান ওয়াসিআতান ওয়াফিরাতান, আল্লাহ রহমত বর্ষণ করেন। তিনি বলেছেন কি, কামা তুযাফু কুতুবুল Hadis ইলা মান জামাআহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadis সম্পূর্ণ বলে Bukhari শরীফের Hadis, Bukhari শরীফের Hadis. ইবনে তাইমিয়া বলেন Mazhab টা এরকম, Quran সুন্নাহর Mazhab, Quran সুন্নাহ থেকেই নেওয়া, নবীর শিক্ষা থেকে নেওয়া। আবু হানিফার Mazhab কেন মানবো, রাসূলুল্লাহর Mazhab মানবো। আবু হানিফার Mazhab কেন, Quran সুন্নাহর Mazhab মানবো। তখন যদি কেউ প্রশ্ন করে বসে Bukhari র Hadis কেন মানবো, রাসূলুল্লাহর Hadis মানবো? কেউ যদি বলে Quran এর কেরাত, আমি নাফি'ের কেরাতে Quran পড়ি, ইবনে কাসিরের কেরাতে Quran পড়ি। কেউ যদি বলে কেন আমি নাফি'ের কেরাতে Quran পড়বো, আমি রাসূলুল্লাহর কেরাতে Quran পড়বো? অনেকের মনে বড় প্রশ্ন, চার Mazhab কেন? ইবনে তাইমিয়া বড় সুন্দর জবাব দিয়েছেন, নবীর হাদিসের 5 কিতাব, 6 কিতাব, 10 কিতাব, তারা কি তার কিতাব পড়ে না? তিনি Mazhab কে কিভাবে চিত্রায়ন করেছেন আর আপনারা কিভাবে চিত্রায়ন করেন?
وإما غفوت فإني صحوت، ومن خاف أدلج.